প্রতি থেকে রাসমেলায় আগত।
কিচ্ছু পাই নাই। Hello friends, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা তো জানোই আমি বাপের বাড়িতে আছি, আর আমার বাপের বাড়িতে এসেছে আমার মামার বাড়ির লোকজনরা। আমরা কিন্তু সবাই মিলে একসাথে এখানে ভীষণ মজা করছি। প্রিভিয়াস ভিডিওটাতে আমি পিকনিকের ব্লগটা শেয়ার করেছি, যারা দেখোনি চট জলদি গিয়ে দেখে নাও। আর এখানে মাহি হচ্ছে মধ্যমণি, মাহিকে নিয়েই সবাই ব্যস্ত। দেখতেই পাচ্ছ ও কিভাবে শুয়ে আছে আর আদর খাচ্ছে। তো যাই হোক, নেক্সট কি করছি সেটা শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো।
সবাই রেডি তো?
কেউ উত্তর দেয় না, কেউ উত্তর দেয় না,
সবাই রেডি তো?
কেউ উত্তর দেয় না।
তো দেখতেই পাচ্ছ হাঁক ডাক চলছে আর সবাই মিলে আমরা রেডি হয়ে গেছি। আমরা আজকে সবাই মিলে যাচ্ছি শামুকতলায় যে রাসমেলা হয় সেই রাসমেলাতে। তো ভাবলাম রাসমেলার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি, তো ভিডিওটা দেখতে থাকো। মাহিকে নিয়ে আমরা মোট পনেরো জন, তো সবাই মিলে টোটো করে আমরা রওনা দিয়ে দিয়েছি রাসমেলার উদ্দেশ্যে। আর মাহির এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো ও কতটা খুশি। ঘুরতে যেতে পারলে ম্যাডামের আর কিচ্ছু চাই না। আর তো সবাই মিলে একসাথে আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি রাসমেলার উদ্দেশ্যে। তোমরা তোমাদের সাথে আমরা সবটা ভিডিও শেয়ার করব, তো ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল, দেখতে থাকো ব্লগটা।
যাচ্ছি রে, মেলায় যাচ্ছি রে।
এই
কি খুশি দেখো,
কি খুশি। যাবো যাবো, ওইখানে কি একটা টিপি করতে দেখছে। যাবো আমরা, যাচ্ছি তো যাচ্ছি তো, লাইট দেখতে যাই। তো এই যে আমরা চলে এসেছি মেলাতে, আর এত লাইট টাইট দেখে না মাহি বেশ মজা পাচ্ছে। তো এই যে মেলা প্রাঙ্গণে আমরা সকলে মিলে প্রবেশ করিলাম। তো যাই হোক, দেখতে থাকো ব্লগটা। প্রথমে মেলাটাকে একটা চক্কর মেরে নিই, তারপর কেনাকাটা করছি। দেখতে থাকো ব্লগটা।
ও ভালোবাসা।
জয় গুরু ভেলপুরি,
গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
জয় গুরু ভেলপুরি, জয় গুরু ভেলপুরি, জয় গুরু ভেলপুরি।
নমস্কার কাকু কাকিমারা, দিদিরা, ভাই বোনেরা, আমরা সুদূর নবদ্বীপ থেকে সুস্বাদু ভেলপুরি নিয়ে এসেছি আপনাদের।
ভয় পায় ভয় পায়। জানো তো এই শামুকতলার রাসমেলাটা না অনেক দিনের পুরনো, বলতে পারো ঐতিহ্যবাহী একটা মেলা। আমি আমার ছোটোবেলা থেকে এই মেলাতে আসছি। ছোটোবেলা যখন এই মেলাটাতে আসতাম না, তখন ম্যাক্সিমাম টাইমে আমার পরীক্ষা থাকতো, মানে ফাইনাল পরীক্ষা। ফাইনাল পরীক্ষার সময় এই মেলাটা হতো।
তো বাবার কাছে মেলায় আসার জন্য ঘ্যানর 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 করে তারপর বাবা একদিন কি দুদিন এই মেলাতে নিয়ে আসতো, খুব মজা হতো। তো যাই হোক, আবার এই মেলাতে অনেক দিন পরে আসলাম, এসে কিন্তু ভীষণই ভালো লাগছে, সব পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আগের অনেক কিছুই এই মেলাতে এখন পাওয়া যায় না, এখন নেই, তবে কিন্তু অনুভূতিটা একই রকম রয়ে গেছে। তো যাই হোক, আগে যেমন মেলাতে আসলে পরেই সবার আগে চোখে পড়তো কানের মালা, ক্লিপ, গলার, হাতের চুড়ি, এইসব হাবিজাবি কেনার দিকে ঝোঁকটা ছিল। আর এখন না সংসারের জিনিসপত্র, যেমন ধরো কাপ, প্লেট, চা ছাঁকনি, এইসব কেনার দিকে মানে চোখটা যায় যে এটা একটা কিনে নিয়ে এটা একটা লাগবে। তো এইটাই হচ্ছে মানে পরিবর্তন, বড় হয়েছি এটারই প্রমাণ। তো যাই হোক, মেলাটা মোটামুটি ঘুরে দেখলাম। ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
সবাই একটা করে কাটো, সবাই একটা করে কাটো।
আমাকে এদিকে আর একটা দাও।
বলো না একটা পাই এগুলা।
আর মাহি কিন্তু ঘুরতে ভীষণ ভালোবাসে, আর মেলাতে এসেও ভীষণ মজা পেয়েছে। এখানে অনেক লাইট দেখেছে, অনেক লোকজন দেখেছে। তো ও ওর মতো ঘুরছে দাদুর কোলে, আর আমি আমার মতো মেলা এনজয় করছি। তো যাই হোক, ও আমাকে একটুকু বিরক্ত করে না। আর এখানে একটা ওই গাড়িগুলো ঘুরছে, এই যে দেখো বাচ্চারা চড়ছে, তো ওগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো তোমরাও আমাদের সাথে মেলাটা এনজয় করতে থাকো।
তারপরে ফেলাও
মেলায় আগত প্রত্যেক দর্শনার্থীদের আমরা জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।
দুই হাজার ছয়, তারপরে আরো ফেলাও
রাজদূত ক্লাবের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাই, আপনারা মেলায় আসুন।
আট,
এই মেলা আপনার আমার, আমাদের
কত এটা?
এক নাকি
প্রত্যেকের। মেলার সৌন্দর্য বজায় রাখার দায়িত্ব আমাদের সবার।
চার পাঁচ ছয় সাত আট নয় হয়েছে তো।
মেলার শান্তি শৃঙ্খলা বজায় রাখুন।
আচ্ছা আরেকটা ফেলাও,
এ মেলা আপনার আমার, আমাদের প্রত্যেকের। আপনার বাড়িরও মা
জায়গা তো অনেক
দশ
বোনেরা এই মেলায়
জায়গায়।
এগারো, দাঁড়াও এগারো হয়েছে তো, এগারো বারো
রয়েছে, তাই মেলায় কোনো রকম ঝুট ঝামেলায় যাবেন না। যে কোনো অসুবিধার জন্য
এবার চারে ফেলাইতে লাগ।
চার বা একে ফেলো, চার বা একে, এই যে এইখানে এই দুটোতে ফেলো, এই দুটোতে, এইখান থেকে ফেলো, এইখান থেকে ফেলো, এইখান থেকে চার বা এক, এত কোন থেকে ফেলো, ওইখানেই যাবে।
যোগাযোগ করুন। যে কোনো অসুবিধার জন্য রাজদূত ক্লাব সদা সর্বদা আপনাদের সহযোগিতার জন্য প্রস্তুত। অসুবিধায় আপনারা মেলায় অনুসন্ধান কেন্দ্রে যোগাযোগ করুন।
এ রাম,
কত?
ছয়
মেলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, কোনো ঝুট ঝামেলায়।
কিচ্ছু নাই, বললাম না এইখান থেকে।
রাজদূত ক্লাবের পক্ষ থেকে রাসমেলায় আগত প্রত্যেক দর্শনার্থীদের জানাই
কিচ্ছু পাই নাই। পিটুলকানি।
সাথে আপনাদের প্রতি আমাদের অনুরোধ, সাইকেল বা মোটরসাইকেল নিয়ে মেলায় প্রবেশ করবেন না।
ওই দেখো,
মেলার সৌন্দর্য বজায় রাখুন। এ মেলা আপনার, আমার, আমাদের প্রত্যেকের। তাই আপনার আনন্দ যেন।
এই মেলায় আসবো আর ভাপা পিঠে খাবো না সেটা তো কখনো হতে পারে না। তো অর্ডার দিয়ে দিয়েছে ভাপা পিঠে এখানে। তো সবাই মিলে এখন আমরা ভাপা পিঠে খাচ্ছি আর মেলাটাকে এনজয় করছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো আমাদের মেলা ঘোরা মোটামুটি শেষ। আর ঘুরতে ঘুরতে একটা লোকের দিকে চোখ গেল, বসে কিছু একটা বিক্রি করছিল। দেখো লোকটাকে দেখতে একদম অমিতাভ বচ্চনের মতো, মানে সূর্যবংশ বইয়ের যে অমিতাভ বচ্চন সেরকম দেখতে ছিল একদম। লোকটা বসে কি যেন একটা বিক্রি করছিল, দেখে বেশ অবাক হয়ে গেছিলাম আমরা। মেলা ঘোরা শেষ। তো আমাদের মেলা ঘোরা শেষ আর আমরা আবার টোটোতে উঠেছি বাড়ি যাওয়ার জন্য। তো বাড়িতে গিয়ে ভিডিওটা এন্ড করছি। রাত মোটামুটি বাজে সাড়ে আটটা পৌনে নটার মতো। আমরা বিকাল বিকাল বেরিয়েছিলাম। তো মেলাতে কিভাবে যে টাইমটা পাস হয়ে গেল টেরই পেলাম না। তো বাড়িতে যাই, গিয়ে তোমাদের সাথে কথা বলছি, দেখতে থাকো।
পাকনা মেলে, এটা আবার পাকনা করে।
বাবা, এটা আবার অন্য, এটা আরেকটা দুইটা কথা।
ওই যে কক কক, আয় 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 আয়, খা খা খা। আয়, ভাগো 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 ভাগো।
তোর মারছে। একটা মুরগা একটা মুরগি।
হুম,
হ্যাঁ, একটা মুরগা একটা মুরগি।
কি বাজে দেখতে না দুইটাই।
ভাগো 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 ভাগো
আটকে গেছে তো।
ভাগো ভাগো।
সবে তো স্পিডে তোর মানে ওই যে তোদের অন্ত কুত্তাটার মতো।
ওই যে পুতুল,
ওই একটা চোখ মারে আর একটা মারে না গো।
ওই যে দেখো মা পুতুল, পুতুল, ওর মুরগিটাই বেশি পছন্দ।
এই যে এটা, এটা ককই ভাল লাগছে তো।
ওই যে মা দেখো পুতুল।
দাঁড়া দাঁড়া দেখতে দে। আরে
তো মেলা থেকে বাড়িতে চলে এসেছি আর দেখতেই পেলে যে মাহিকে নিয়ে সবাই ব্যস্ত, মানে মাহির জন্য সবাই এক একটা খেলনা ফেলনা কিনে দিয়েছে, তো ওগুলো নিয়ে এখন খেলছে। এই শামুকতলার রাসমেলাটায় মোটামুটি পনেরো কুড়ি দিন থাকে। তো গেলাম, ভীষণই মজা হলো, সবাই মিলে একসাথে গেলাম, সেজন্য আরো বেশি মজা হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করব। আর এখানে এসে মামা বাড়ির লোকদের সাথে কিন্তু ভীষণ মজা হচ্ছে, নতুন নতুন আরো এক্সাইটিং ভ্লগ আসবে, আরো ঘুরতে যাব, তো সেগুলো কিন্তু মিস করা চলবে না। তো তোমরা আমার চ্যানেলে চোখ রাখতে থাকো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টে কিন্তু জানিও কেমন লেগেছে। আর যারা চ্যানেলটাতে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে তো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।